শ্রীমঙ্গল, কেউ বলে চায়ের রাজধানী, আবার কেউ বলে দুটি পাতা একটি কুড়ির দেশ। এখানে যেন লুকিয়ে আছে অজস্র সৌন্দর্যে ঘেরা প্রকৃতির এক টুকরো স্বর্গ। আমরা সবাই শুধু শ্রীমঙ্গলের কিছু কমন জায়গাগুলো ঘুরে দেখি বারবার। তবে আজকের ভিডিওটি ভিন্ন রকম। আজ আমি আপনাদের দেখাতে চলেছি অন্য রকমের এক শ্রীমঙ্গল, যা আগে কখনো দেখেননি। ঘুরে দেখব শ্রীমঙ্গলের কিছু লুকোনো রত্ন। সবুজ ঘাসের গালিচায় মোড়ানো শ্রীমঙ্গলের বুক জুড়ে ছড়িয়ে আছে হরিণছড়া গলফ ক্লাব মাঠ, যেখানে প্রকৃতি নিজেই হয়ে ওঠে এক বড় খেলোয়াড়। তাছাড়াও ঘুরে দেখব দার্জিলিং টিলা, যেখানে পাহাড়, আপনি আর চা বাগান একসাথে আঁকবেন এক প্রকৃতির শান্তির ছবি। দেখব বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া হটস্পট পাইন বন। এই বন যেন প্রকৃতির হাতে আঁকা এক চিত্র, যেখানে রোদ ফোটে পাতার ফাঁকে আর বাতাস বাজায় অদৃশ্য বাঁশি। আরও দেখব lawachara জাতীয় উদ্যান, সবুজের ভেতর নীরবতার এক গভীর আশ্রয়। শেয়ার করব বানরের সাথে ঘটে যাওয়া এক নতুন অভিজ্ঞতা। এখানেই শেষ নয়, আরও দেখব নূরজাহান টি গার্ডেন। শ্রীমঙ্গল আসবেন আর চা কন্যা দেখবেন না, তা তো হয় না। শ্রীমঙ্গলের সেই মেয়ে যার সাথে ছবি তোলার জন্য সবাই ভিড় করে। চলুন আর দেরি না করি, আপনাদেরকে নিয়ে যাই শ্রীমঙ্গলের সেই গোপন কোণে, যেখানে মন পাবে মুক্তি আর চোখ পাবে এক নতুন দুনিয়া দেখার স্বপ্ন। ঢাকা থেকে শ্রীমঙ্গল দুটি মাধ্যমে যেতে পারেন, ট্রেন অথবা বাসে। ট্রেনে ভাড়া পড়বে জনপ্রতি 275 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। তবে ট্রেন ভ্রমণ করতে হলে মিনিমাম এক সপ্তাহ আগে টিকিট কাটতে হবে। এবং বাস ভাড়া জনপ্রতি নন এসি 500 টাকা আর এসি বাসের ভাড়া 1000 টাকা পর্যন্ত রয়েছে। সকাল ঠিক 7টায় পৌঁছে গেলাম শ্রীমঙ্গলের প্রাণকেন্দ্র চৌমুহনী বাজারে। ভ্রমণের শুরুতেই প্রথম কাজ সকালের নাস্তা সারা। তাই বর্তমান সময়ের জনপ্রিয় রিজিক রেস্টুরেন্টে ঢুকে মাত্র 70 টাকার বিনিময়ে সেরে নিলাম গরম গরম সকালের নাস্তা। শ্রীমঙ্গলের জনপ্রিয় সব স্থানগুলো ঘুরে দেখতে চাইলে দরকার একটি নির্ভরযোগ্য বাহন। রিজিক রেস্টুরেন্টের সামনেই সারি বেঁধে দাঁড়িয়ে থাকে চাঁদের গাড়ি এবং সিএনজি। তারা যেন যাত্রীর অপেক্ষায় প্রহর গুনছে। আমি সারাদিনের জন্য 1800 টাকা একটি সিএনজি ভাড়া করে নিলাম। আজকের দিনটি কাটবে এই সিএনজির সঙ্গেই। পাড়ি দেব শ্রীমঙ্গলের অচেনা পথে, খুঁজে বের করব শ্রীমঙ্গলের সেই লুকোনো রত্নগুলো, যেগুলো হয়তো আপনার চোখে আগে কখনো ধরা পড়েনি।
দেখতে দেখতে এরই মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্যস্থান হরিণছড়া গলফ ক্লাব মাঠে।
সো ফাইনালি কিন্তু আমি চলে আসি সেই ভাইরাল যে জায়গাটা, মানে কি বলবো, এই জায়গা দেখে আমি বিশ্বাস করেন একদম অভিভূত হয়ে গেছি। আপনারা যারা শ্রীমঙ্গল আসেন একবার হলেও এই জায়গাটা এসে ঘুরে যাবেন। মানে এক একটা মানে পেইন্টেড করা একটা জায়গা, মানে এইখানে দুই চোখ দিয়ে দেখবেন এটাই শান্তি। মানে এইখানে টাকা পয়সা কিছুই না, মানে টাকা পয়সা খরচ করে আসবেন শ্রীমঙ্গলে এসে বিভিন্ন জায়গায় আদার্স জায়গাগুলো ঘোরেন, কিন্তু এই জায়গাটা আপনারা অনেকেই অনেকেই মিস করে যান। এই জায়গাটা আসলেই সুন্দর।
সবুজের সমারোহ আর পাহাড়ের ছায়ায় ঘেরা সব মিলিয়ে মনে হবে আপনি যেন শ্রীমঙ্গল নয়, কাশ্মীরের বুকে দাঁড়িয়ে আছেন। নিস্তব্ধতার প্রকৃতির সৌন্দর্যে মোড়া এই গলফ ক্লাব মাঠ যেন এক স্বপ্নীল ঠিকানা, যেখানে প্রকৃতি নিজেই হয়ে ওঠে এক বড় খেলোয়াড়।
তো আমরা এখন যাচ্ছি পাইন বন, যেটা আর কি, যেটা আপনারা প্রচুর পরিমাণ রিলস দেখে থাকেন এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটা যে জায়গাটা, সেই জায়গাটা এখন আমরা যাচ্ছি।
শহরের কোলাহল ছেড়ে যদি শান্তির ঠিকানা খুঁজেন, চলে আসুন শ্রীমঙ্গলের এই পাইন বনে। উঁচু পাইন গাছের সারির ফাঁক দিয়ে পড়া সোনালি রোদ আর পাতার মৃদু শব্দ, এখানে প্রতিটি মুহূর্তই মনে করিয়ে দেয় শান্তি আসল সৌন্দর্য।
তো দেখতেই পাচ্ছেন আমার পেছনে কিন্তু সেই পাইন বন যেটা আর কি, যেখানকার শ্রীমঙ্গলের সব থেকে পপুলার, এবং আপনারা যারা রিলস দেখে থাকেন সাধারণত এই রাস্তাটার জন্যই এই জায়গাটা সব থেকে বেশি পপুলার আর কি, সেই জন্যই কিন্তু মানুষজন এখানে আসে এবং এখানে এসে একটু রিলস টিলস বানায়, ভিডিও বানায়, তারপরে কিন্তু এখান থেকে যায়। এবং পাশেই আছে চা বাগান, আর এটার পাশ দিয়ে হচ্ছে এই পাইন বনটা আর কি, এই ভাইরাল যে পাইন বনটা, এখানে এসে আপনারা খুব সুন্দরভাবে ছবি টবি তুলবেন এবং রিলস টিলস বানিয়ে তারপরে কিন্তু সময়টা কাটিয়ে তারপরে চলে যেতে পারবেন আর কি।
দেখতে দেখতে এরই মধ্যে আমরা পৌঁছে গিয়েছি শ্রীমঙ্গলের সবুজ স্বর্গের এক অপূর্ব অধ্যায় নূরজাহান টি গার্ডেনে।
সো ফাইনালি কিন্তু চলে আসি যেটা নূরজাহান টি গার্ডেন আর কি, সেটাই আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নূরজাহান টি গার্ডেন। এবং এটা কিন্তু অনেক বড় একটা জায়গা জুড়ে কিন্তু বিস্তৃত এই নূরজাহান টি গার্ডেনটা। তো এখানে কিন্তু বর্তমানে চা শ্রমিকরা কিন্তু চা তুলছে আর কি। এমনি নর্মালি সারাদিনের জন্য হাজিরা কত?
নর্মাল সারাদিনে 22 কেজিতে 178 টাকা।
178 টাকা?
হ্যাঁ হ্যাঁ।
কি বলেন, এত কম?
কি করবে, এর জন্য তো বলছি আমাদের গরিব মানুষ আর কি নিয়েছে।
কচি যে গাছগুলো থাকে আর কি, সেই কচি গাছগুলো তুলে কিন্তু তারপরে মেশিন রিফারিং করে তারপর অনেক প্রসেসিংয়ের পরে কিন্তু মূলত আমরা যে চাটা খাই সেটা কিন্তু উৎপাদিত হয় আর কি। আপনারা কিন্তু এরকম অসম্ভব সুন্দর সৌন্দর্য দেখতে পাবেন আর কি।
চোখ যতদূর যায় শুধু ঢেউ খেলানো চা বাগান আর সবুজের সমুদ্র, যেন প্রকৃতির হাতে আঁকা এক অনন্ত ক্যানভাস। সব মিলিয়ে এখানে আসার পরে সময় যে কখন চলে যাবে তা আপনি বুঝতেও পারবেন না। যেখানে এসে মনে হবে আপনি প্রকৃতির সঙ্গে একান্তে কথা বলছেন। এবার আমাদের যাত্রা এগিয়ে যাচ্ছে শ্রীমঙ্গলের আরেক রত্নের পথে, লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে।
সো বর্তমানে কিন্তু আমি রয়েছি লাউয়াছড়া যে জাতীয় উদ্যানটা আর কি, সেটার ঠিক সামনে। এবং এটাতে প্রবেশ করতে হলে আপনাকে যদি প্রাপ্তবয়স্ক হন সেই ক্ষেত্রে 115 টাকা টিকিট লাগবে, আর যদি 12 বছরের নিচে হয় সেই ক্ষেত্রে জনপ্রতি 57 টাকা লাগবে বাচ্চাদের ক্ষেত্রে আর কি, সেক্ষেত্রে 12 বছরের নিচে হতে হবে। তো আমরা এখন এটার ভিতরে প্রবেশ করব।
এটি শুধু একটি বন নয়, বরং এক জীবন্ত জাদুঘর, যেখানে গাছের ফাঁকে লুকিয়ে আছে শত রকমের পাখি আর বন্যপ্রাণী। প্রকৃতির সবুজ গম্বুজের নিচে হাঁটতে হাঁটতে মনে হবে যেন সময় থেমে গেছে। লাউয়াছড়া এমন একটি জায়গা যেখানে প্রতিটি শ্বাসে মিশে থাকে সতেজতা আর প্রতিটি দৃশ্যে লুকিয়ে থাকে গল্প।
তো এই লাউয়াছড়া বনটা কিন্তু 1250 হেক্টর জমি জুড়ে বিস্তৃত আর কি, এবং ভিতরে ঢোকার পরে কিন্তু অনেক অপরিচিত গাছের সাথে আপনাদের দেখা হয়ে যাবে আর কি। এমন এমন গাছ দেখবেন যেটা আপনারা কখনো দেখেন না আর কি, আমিও দেখি নাই এরকম। মানে ঢোকার পরেই দেখতে পাচ্ছি যে এত নতুন নতুন কত সুন্দর সুন্দর গাছ আর কি, যেটা কখনোই আমি দেখি নাই, সেই গাছগুলোই কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই রাস্তাটাও কিন্তু খুব সুন্দর একটা রাস্তা। তো লাউয়াছড়া মেইন গেট থেকে ঠিক 5 মিনিট হাঁটলেই কিন্তু এরকম একটা রেল স্টেশন পাবেন আর কি, যেটা হচ্ছে শ্রীমঙ্গল হয়ে একদম সিলেট যেদিকে যায় আর কি, এটা কিন্তু সেই রাস্তাটা। এবং আপনারা যখন ঢাকা থেকে সিলেট যাবেন তখন কিন্তু এই যে লাউয়াছড়া বনের ভেতর থেকে যখন যাবেন সেই সৌন্দর্যটা কিন্তু আপনারা দেখতে পারবেন। লাউয়াছড়া বনে কিন্তু দুইটা সিনেমার শুটিং হয়েছিল, যেটা হচ্ছে around the world in 80 days, যেটা হচ্ছে 1955 সালে আর কি যে শুটিংটা হয়েছিল, এবং এই সিনেমাটা হচ্ছে মুক্তি পেয়েছিল 1956 সালে। দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে আর কি। এবং তারই পাশাপাশি এই লাউয়াছড়া বনে আরও একটি বাংলা সিনেমার শুটিং হয়েছিল, সেটার নাম হচ্ছে আমার আছে জল, যেটা শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ স্যারের সিনেমা ছিল। তো আপনারা কিন্তু এই বনের ভেতরে ঢুকলে অসংখ্য পরিমাণে এরকম বানরের দেখা পেয়ে যাবেন। ডানে বামে যেদিকেই যাবেন না কেন সেদিকেই কিন্তু এরকম বানরের কিচিরমিচির ডাক, এবং বানর কিন্তু মানে ওর সাথে কিন্তু আপনারা এসে ছবি তুলতে পারেন। ওকে যদি কিছু না বলেন তাহলে কিন্তু ওকে সে বলবে না। বিশেষ করে ওদের যদি খাবার দেন তাহলে কিন্তু ওরা খুব আনন্দিত হয় এবং ওরা কিন্তু এখানে থাকে আর কি। তো আপনারা রেল লাইন থেকে একটু সামনে আসলে কিন্তু এরকম একটা চত্বর পেয়ে যাবেন। এখানে হচ্ছে মহিলারা চেঞ্জিং রুম এবং ওয়াশরুম এখানে রয়েছে। আর এদিকে হচ্ছে একটা মানে জঙ্গলের গহীনের দিকে গিয়েছে আর কি, ভিতরে হচ্ছে গহীন আর কি। আর এই দিকে ঠিক বাম দিকে এই যে রাস্তাটা গিয়েছে, এদিকে হচ্ছে খাসিয়াপঞ্জির যে খাসিয়া যে জনগোষ্ঠী যারা আর কি, তাদের হচ্ছে ঘরবাড়ি আর কি। এইদিকে আপনারা যখন হেঁটে যাবেন তখন কিন্তু আপনারা দেখতে পাবেন।
প্রাচীন ঐতিহ্যের আচরে রঙিন খাসিয়াপুঞ্জি, সবুজ পাহাড়ের কোলে গড়ে ওঠা গ্রামগুলো যেন ভিন্ন এক জগৎ। মানুষের সহজ সরল জীবনযাপন। আপনি চাইলে পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন সেখানে, দেখে আসতে পারেন খাসিয়া সংস্কৃতির সরল সৌন্দর্য আর তাদের চিরচেনা হাসিমাখা আতিথেয়তা।
তো আমি একটা এক্সপেরিমেন্ট করবো, যেটা হচ্ছে যে এই আনারসটা দেবো, সামনে একটা বানর আছে, এই বানরটা দেখবো ও নেয় কিনা। এ বন্ধু নে, আরে জোস জোস, আচ্ছা ও কিন্তু নিয়ে নিচ্ছে আর কি। ও সুন্দরভাবে খাচ্ছে।
এবার আমাদের যাত্রা এগিয়ে চলছে এক রহস্যময় গন্তব্যের পথে, দার্জিলিং টিলার পথে। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় 9 কিলোমিটার দূরে এমারখান চা বাগানের অবস্থান। চা বাগানের 7 নম্বর সেকশনটি অনেকটাই ভারতের দার্জিলিং টিলার চা বাগানের মতো সাজানো গোছানো জায়গাটি তাই সবার কাছে পরিচিত পেয়েছে দার্জিলিং টিলা নামে। বর্তমানে জনসাধারণের জন্য জায়গাটি বন্ধ থাকলেও চিন্তার কোনো কারণ নেই। ফুলছড়া বাজার থেকে একজন স্থানীয় গাইড নিয়ে খুব সহজেই পৌঁছে যেতে পারেন দার্জিলিং টিলায়।
তো বর্তমানে আমি রয়েছি ফুলছড়া বাজারে। এখান থেকে আপনারা দার্জিলিং টিলা যেতে হলে এখান থেকে একটা গাইড নেবেন আর কি। তো আমি ওনাকে নিয়েছি, তো ওনার সাথে আমরা এখন পুরোটা ঘুরবো, চলুন যাওয়া যাক। তো আমরা কিন্তু দার্জিলিং টিলা যাওয়ার জন্য এই ফুলঝরা যে চা বাগানটা দেখতে পাচ্ছেন, এটার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর এই হচ্ছে আজকে আমাদের মামার, কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত।
রঞ্জিত দাদা। রঞ্জিত দাদা হচ্ছে, যদিও এখন বর্তমানে দার্জিলিং টিলার একটু যাওয়াটা বন্ধ, ও তো মামা হচ্ছে আমাদের একটা সিক্রেট জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসবে।
আমরা বেছে নিয়েছি এমন এক পথ, পথটা যেন ধীরে ধীরে খুলে দিচ্ছে প্রকৃতির গোপন অধ্যায়। প্রতিটি মোড়ে মোড়ে লুকিয়ে আছে নতুন নতুন দৃশ্য। সব মিলিয়ে মনে হচ্ছে আমি যেন এক সবুজ স্বপ্নের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি।
তো দার্জিলিং টিলায় যেতে কিন্তু এখন বর্তমানে একটু কষ্ট হয় আর কি, কারণ মেইন যে পথটা আর কি, যেখান থেকে যায় আর কি, সেই জায়গাটা কিন্তু বন্ধ, যার কারণে আপনাদের আরেকটু মানে ঘুরে তারপরে হচ্ছে যেতে হবে, যেই পথটা দিয়ে আমরা ট্যুর গাইড নিয়ে যাচ্ছি আর কি। তো আপনারা যারা দার্জিলিং টিলায় যাবেন তারা কিন্তু এই পথ অবলম্বন করে বর্তমান সিচুয়েশনে যেতে হবে আর কি। পরে হয়তো যদি খুলে দেয় তখন ব্যাপারটা আলাদা আর কি। সুন্দর সুন্দর পথগুলো মানে শ্রীমঙ্গলের সুন্দর পথটা বেয়ে যেতে হবে আর কি। তো এটাই এনজয়, যারা পাহাড়কে ভালোবাসেন, ট্রেকিং ভালোবাসেন, তারা কিন্তু এই পথ দিয়ে সুন্দর একটা অ্যাডভেঞ্চার আপনারা করতে পারেন।
যাত্রাটা শুরু হলো সবুজের আঁচলে। পথ যেন নিজেই আমন্ত্রণ জানাচ্ছে তার গোপন গল্প শুনতে। ডানে বামে চা বাগানের ঢেউ আর দূরে পাহাড়ের নরম রেখা, মনে হয় আমি যেন এক অদেখা কাব্যের ভেতর দিয়ে হাঁটছি। এই লুকোনো রাস্তার সামনে ছড়িয়ে আছে রোদের সোনালি কার্পেট, যা পাহাড়ের গায়ে পড়ে ঝলমল করছে। প্রতিটি পদক্ষেপ যেন নিয়ে যাচ্ছে এক অদেখা জগতের দিকে। এখানে নেই কোলাহল, নেই তাড়াহুড়া, শুধু আছে প্রকৃতির নীরবতার মিলিত এক স্বপ্নের রাজ্য।
মানে কাটা পথ দিয়ে যখন যাবেন আপনি, মানে হিডেন রাস্তা দিয়ে যখন যাবেন, তখন কিন্তু এরকম সুন্দর একটা ঝিরি পাবেন আর কি। এই ঝিরিতেও কিন্তু আপনার 2-1 মিনিট সময় কাটাতে পারেন, মানে যেহেতু গরম প্রচুর, তো সময় কাটিয়ে তারপরে কিন্তু আবার আমরা হচ্ছে এই রাস্তা দিয়ে মোটামুটি যাবো আর কি। তো আসলে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো, দেখা যাক, হাঁটতে থাকি।
অবশেষে দীর্ঘ পথ পেরিয়ে আমরা এসে পৌঁছেছি দার্জিলিং টিলায়। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজের সমুদ্র আর সোনালি রোদের ঝিলিক, শুধু আছে শান্তি, সৌন্দর্য আর প্রকৃতির অবর্ণনীয় মহিমা। এখানে দাঁড়িয়ে এই টিলা দেখলে মনে হয় সময় যেন থমকে গেছে। দার্জিলিং টিলা আসলে বুঝতে পারবেন পথ চলার সব ক্লান্তি ছিল বিধাতার নিজ হাতে গড়া এই দৃশ্য দেখার জন্য।
সো ফাইনালি কিন্তু চলে আসছি দার্জিলিং টিলা, যেটা আর কি আমি এখন দাঁড়িয়ে আছি সেই দার্জিলিং টিলা, সেই শ্রীমঙ্গলের অন্যতম একটা চা বাগান আর কি, যেখানে আসলে দার্জিলিংয়ের একটা ফিল পাওয়া যায়। তো এইখানটা একটু বর্তমানে বন্ধ রয়েছে, কিছুদিন পরে হয়তো আবার খুলে দিবে। তো আপনারা যদি এখানে আসতে চান, আমি যেভাবে আসলাম সেইভাবে কিন্তু আপনারা ট্রেকিং করে গাইড নিয়ে তারপরে কিন্তু আসতে হবে এখানে। আর এইখানকার ভিউ ভাই অসাধারণ ভিউ, একটা মানে পুরো একদম দার্জিলিংয়ের মতোই কিন্তু, একদম চা বাগানগুলো না একদম অসাধারণ একটা লেয়ার রয়েছে আর কি। তো এখানে কিন্তু বর্তমান সময় আপনারা আসতে পারবেন না ফ্যামিলি নিয়ে, তো যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু আমার মতো ট্রেকিং করে তারপরে কিন্তু এখানে আসতে পারবেন। তো এটার সৌন্দর্যটা আপনাদের কিন্তু দেখাই, তারপরে কিন্তু আমরা নেমে আরেকটা সুন্দর সিক্রেট জায়গা আছে, সেই জায়গাটা আপনাদেরকে নিয়ে যাব, চলুন যাওয়া যাক। তো দার্জিলিং টিলা আসতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, তো কষ্টটা কষ্ট নাই, কারণ এই সৌন্দর্য দেখার পরে সেই কষ্ট কি আর কষ্ট থাকে। অপরূপ সুন্দর যে লীলাভূমি এই শ্রীমঙ্গল, আপনারা আসবেন এখানে দেখেন, ডানে বামে আপনি যেদিকেই তাকাবেন এখানেও কিন্তু একটা সুন্দর চা বাগান রয়েছে। এটা হচ্ছে দার্জিলিং টিলার ঠিক পাশেই এই চা বাগানটা, একদম এটা আর একটা সৌন্দর্য, এখানকার সৌন্দর্য আসলে শেষ নাই এই চা বাগানের। চা বাগানের যারা আসবেন তারা কিন্তু এই চা বাগানের প্রেমে পড়বেন বারবার, এই চা বাগানে আসতে মন চাবে আর কি আমার মতো। আসলে এখানকার চা বাগানের সৌন্দর্য অতুলনীয় এবং আল্লাহর সৃষ্টি সুন্দর, এটা স্বীকার করতে হবে এবং মানতে হবে আর কি।
তো আমাদের গাইড কিন্তু এমআর খান বাজার নামে একটা জায়গা আছে, ওইখানে হচ্ছে আমাকে উঠিয়ে দিয়েছে। আর ওইখান থেকে একটা লোকাল সিএনজি নিয়ে আমি চলে যাচ্ছি জনপ্রতি 50 টাকায় একদম শ্রীমঙ্গল শহরে। আর আমার লাল পাহাড়ে যে সিএনজিটা ছিল ওনাকে ফোন দিয়ে বললাম যে উনি যাতে শ্রীমঙ্গল শহরে আসে।
বাংলাদেশের চা বাগানের অধিকাংশ শ্রমিক নারীরা। 24 ফুট উচ্চতার চাকন্যা ভাস্কর্যে এক নারী চা শ্রমিকের বাগান থেকে চায়ের পাতা তোলার মুহূর্ত তুলে ধরা হয়েছে। 2009 সালে তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম ও সাতগাঁও চা বাগানের কর্তৃপক্ষ ভাস্কর্যটি নির্মাণের উদ্যোগ নেয়। এই ভাস্কর্যটি নির্মাণ করেন চট্টগ্রাম শিল্পকলা একাডেমির ভাস্কর সঞ্জিত রায়। প্রায় 3 মাস সময় নিয়ে ভাস্কর্যটি নির্মাণ করেন। 2010 সালের ফেব্রুয়ারি মাসে শেষের দিকে নির্মাণ কাজ সম্পন্ন হয়। একই মাসে এটি আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এটাই শ্রীমঙ্গলের সেই মেয়ে যার সাথে ছবি তোলার জন্য সবাই ভিড় করে। আচ্ছা বলুন তো, পুরুষ কিসে আটকায়, প্রকৃতির প্রেমে নাকি নারীর প্রেমে? চা কন্যা দেখা শেষ করে আপনার হাতে যদি সময় থাকে আপনি চাইলে ঘুরে আসতে পারেন শ্রীমঙ্গলের আদি নীলকণ্ঠ চায়ের দোকান থেকে। এক্সপেরিয়েন্স করতে পারেন বাহারি রকমের চা। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান সেটিও জানাবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।